আসসালামু আলাইকুম। সাধারণত গ্রাম অঞ্চলে দেখা যায় যে প্রত্যেক গৃহিণী বাসায় চার পাঁচটা বা আট দশটা দেশি মুরগি পালন করে থাকেন। তো অনেক সময় দেখা যায় যে তারা গরমকালে বাচ্চাগুলো টেকাতে পারলেও দেশি মুরগির বাচ্চা শীতকালে বিশেষ করে একদমই টেকাতে পারেন না। মানে শীতকালে বাচ্চাগুলো টেকে না, মানে পাখা বড় হয়ে মারা যায়, ঝিমিয়ে মারা যায়, বা যেভাবেই হোক প্রায় অর্ধেক বাচ্চাও দেখা যায় টেকে না। তো আমরা আজকে এরকম কিছু কথা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো যে ইনশাল্লাহ আপনার শীতে বাচ্চাগুলো খুবই সুস্থ থাকবে, সবল থাকবে এবং সবগুলো বাচ্চা ইনশাল্লাহ টিকে থাকবে। তো প্রথমেই হলো যে আপনার ঠান্ডা লাগা, যে শীতে যে ঠান্ডাটা পড়ে এই ঠান্ডা থেকে আপনার মুরগির বাচ্চাগুলোকে সেভে রাখতে হবে। তো অনেকে দেখা যায় যে মুরগির বাচ্চা ফোটার পরে দু একদিন পরেই বাহিরে ছেড়ে দেন। এই বাহিরে ছাড়া যাবে না কখনোই, কারণ বাইরে ছোট বাচ্চাগুলো যদি ছাড়েন এই ঠান্ডার ভিতরে ওরা মানে ঠান্ডা সহ্য করতে পারবে না এবং বাহির থেকে মানে কুকুর, বিড়াল, কাক এগুলা নিয়ে যাবে। তো শীত হোক গরম হোক আপনারা কখনোই মুরগির ছোট বাচ্চা বাইরে ছাড়বেন না। তো আমরা কিভাবে পালন করি আপনাদেরকে দেখাই। এই যে আপনি আমরা এই যে ঘরটা দেখছেন আপনি, আমরা যে ছোট নেট দিয়ে ঘর তৈরি করে এভাবে আপনার আমরা পালন করি। এই ঘরের ভিতরে আমরা গরমকালে ধরেন আট থেকে দশ দিন পর্যন্ত রাখি, শীতের বেলা বারো থেকে পনেরো দিন পর্যন্ত এই ঘরের ভিতরে রাখি, মানে বড়টা সহ বাচ্চা সহ এই ঘরের ভিতরে রাখি। আর যখন বাচ্চাগুলো একটু বড় হয়ে যায় তখন আমরা বারো থেকে পনেরো দিন পরে এই ঘর থেকে মানে বড় মুরগিটা আলাদা করে ফেলি আর বাচ্চাগুলোকে আমরা এই ঘরের ভিতরে রাখি। তো এইভাবেই আমরা পালন করি, আমরা বাইরে মুরগি ছাড়ি না। বাইরে ছাড়লে দেখা যায় কুকুর, বিড়াল, কাক এগুলো আয়সা নিয়ে যায়। আর এখন যদি খাবারের কথা বলি, আমরা সব সময় ছোটো বাচ্চাকে ব্রয়লার খাওয়াই, সোনালি স্টার্টার ব্রয়লার। তো এই ব্রয়লারটা আমরা একদম ছোটো বাচ্চা থেকে একদিন থেকে আমরা একদম পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত এই ব্রয়লারটা খাওয়াই। এই ব্রয়লারটা খাওয়া খাওয়ালে দেখা যায় যে বাচ্চাগুলো অতি দ্রুত বড় হয়ে যায় এবং বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা মানে ভালো থাকে। আর বাচ্চাগুলো যদি তাড়াতাড়ি বড় হয়ে যায় দেখে যে অনেকটা সমস্যা কমে যায়, যে যে বাচ্চাগুলো দেখা যায় যে আপনি যদি ছোটোবেলা থেকে চাল, ভাত বা অন্য খাবার খাওয়ান, দেখা যায় যে বাচ্চাগুলা ঠিকমতো বড় হয় না, শরীর থেকে পাখা বড় হয়ে যায় এবং ঝিমে ঝিমে দেখা যায় অপ মানে পুষ্টির অভাবে অনেক সময় মারা যায়। তো এখন আপনাদেরকে বলবো যে বাচ্চা ফোটার পরে আপনারা কোন ওষুধটা খাওয়াবেন। এখানে আপনারা দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লাইসোভিট, একটা হচ্ছে গ্লুকোলাইট ভেট। গ্লুকোলাইট ভেট এটা হচ্ছে গ্লুকোজ। আপনারা যেই দুই এই দুইটার একটা ওষুধ খাওয়ালেই হবে। এই দুটো ওষুধের একটা ওষুধ আপনার প্রথম আপনারা ছয় ঘন্টা খাওয়াবেন, প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে দিয়ে ছয় ঘন্টা পর্যন্ত খাওয়াবেন। আর আপনারা এই ওষুধগুলো কিনে আপনারা মানে মুরগিকে অল্প অল্প করে খাওয়াতে পারবেন। প্রতি পনেরো দিন পর পর খাওয়ালেও এই লাইসোভিটটা অনেক মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে লাইসোভিটটা অনেক কার্যকরী। তো আপনারা এই ওষুধটা কিনে রেখে দিতে পারেন, মাঝে মাঝে মুরগি খাওয়াবেন বাচ্চা ফোটার পরেই। মানে একদম ছয় ঘন্টা আপনার যেটুকু পানি প্রয়োজন ওইটুকু পানিতে এক গ্রাম করে দিবেন, মানে প্রতি লিটার এক গ্রাম করে ওই হিসাব করে ওইটুকু পানি আপনারা খাওয়াবেন মুরগিকে ছয় ঘন্টা যাতে শেষ হয়ে যায়। তো আমি এই কথাগুলো আবারও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই যে প্রথমে আপনারা মুরগির বাচ্চাগুলোকে দেখবেন যে একদম ছোটো মুরগির বাচ্চা যে কোনোভাবেই ঠান্ডা না লাগে, মানে ঠান্ডা থেকে আপনারা ছেপে রাখবেন অন্তত দশ থেকে পনেরো দিন পর্যন্ত যাতে কোনো ঠান্ডা বাতাস বা ঠান্ডা না লাগে এরকম স্থানে আপনারা মুরগিগুলো রাখবেন। আর মুরগির বাচ্চাকে আপনারা পুষ্টিকর খাবার দেবেন, অবশ্যই ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার খাবারটা দেবেন, তাহলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পাবে। আর তিন নম্বরে যে লাইসোভিট ওষুধটা বললাম যে ওইটা আপনারা যদি খাওয়াতে পারেন ওটাও ভালো, যদি না খাওয়াতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। আর মুরগির বাচ্চাকে বাইরে ছাড়বেন না, বাইরে ছাড়লে দেখা যায় যে কুকুর বিড়াল বা অন্যান্য কিছু নিয়ে যায়। তো মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই একটা আবদ্ধ জায়গায় মানে আপনারা আবদ্ধ জায়গায় রাখবেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি একটা নেটের ঘর করে ওইখানে রাখছি। তো আমি এই যে স্ক্রিনে আপনারা যে নেটের ঘরটা দেখতে পাচ্ছেন, এই নেট দিয়ে আমি ঘরটা তৈরি করছি, মানে কত টাকা খরচগুলো এবং কীভাবে তৈরি করছি সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি সেই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি অনেক উপকারে আসবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।